১৮ গাছিয়া ইউনিয়নের সামনের যে ব্রিজটি আছে, দেখি যে এক ভাই মোটরসাইকেল নিয়ে আসছে। আসলে এইটা ব্রিজটা অনেক জরুরি, তারপরও অনেক রিস্ক নিয়ে কিন্তু এই ভাইটি মোটরসাইকেল নিয়ে পার হইতেছে। আসলে আমরা একটু তার কাছে জিজ্ঞেস করব। না, এমনিতেই দেখলাম এই ব্রিজটা চোখে পড়লো এই জন্য। হ্যাঁ ভাই, হ্যাঁ দাঁড়ান। আচ্ছা, এই যে এটা ইউনিয়ন পরিষদের সামনের ব্রিজ, এই যে আপনি পার হইলেন, এতে মানে এই যে ঝুঁকি, কেমন ঝুঁকি আপনি?
আমার তো মনে হয় পুলসিরাতের চেয়ে সোজা আছে।
জি জি,
পুলসিরাতের চেয়ে সোজা আছে।
পুলসিরাতের চাইতে কঠিন না? কারণ একেবারে যদি আসলে যদি পড়ে যায়, দেখেন সে মানুষটা যদি ভিমের লাগে বাজে, হ্যাঁ, একটা না একটা রিস্ক।
সবসময় একটা রিস্ক আছে।
আমরা তো ঠেলে নিয়ে আসছি ভাই, চালাই না।
চালানো না, এটা অনেক রিস্ক। আসলে চেয়ারম্যান বা যারা এমপি আছে আমাদের এলাকার, এইটার প্রতি নজর দেওয়া দরকার, কি বলেন?
হয়তো বা এরা উদ্যোগ নিয়েছে, একটু সময় লাগতেছে এরকম কিছু। এরা তো নেওয়া করা দরকার, এটাই।
তাহলে অতি অতি দ্রুত করা দরকার এটা। জি ঠিক আছে, জি ধন্যবাদ।
দ্রুত করা।